নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম।
গাইজ, আজকে শিবরাত্রি, তো সকলকে জানাই শুভ মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে শিবরাত্রির ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। আমি এখন রয়েছি শোভাবাজার মেট্রো স্টেশনের সামনে, এই যে মেট্রো স্টেশন সামনে। তো যাব হচ্ছে ভূতনাথ মন্দিরে। তো ভূতনাথ মন্দির যাব, ওখানে কেমন ভিড় হয়েছে, কত লোক এসেছে, কেমন সাজিয়েছে লাইটিং দিয়ে, বা কীরকম দোকানপাট কীরকম বসেছে, সব ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো, শিবরাত্রি স্পেশাল ব্লগ আজকে এখান থেকে শুরু হচ্ছে, তো চলো যাওয়া যাক।
তো আমি এখন চলে এসেছি চাপাতলা ঘাটে। চাপাতলা ঘাটে খুব একটা ভিড় নেই, মোটামুটি লোকজন এখানে বসে আড্ডা মারছে। শিবরাত্রির জল নেওয়া বা স্নান করার এখানে বিশেষ ভিড় নেই। তো এবার আমি চাপাতলা ঘাট থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে চাপাতলা ঘাটের দিক থেকে আহিরিটোলা ঘাটের দিকে যাচ্ছি আস্তে আস্তে হেঁটে। আহিরিটোলা ঘাটের দিকে কিন্তু বেশ ভিড় আছে, সবাই স্নানও করছে। আর এখান থেকেই বাঁকে জল নেওয়ার যে মানে শিবের জন্য যে বাঁক নিয়ে যাবে লোকজন, সেই বাঁকে জল নেওয়ার ভিড় কিন্তু শুরু হয়ে গেছে। এখান থেকেই কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে। এবার আমরা হাঁটতে হাঁটতে ভূতনাথ মন্দিরের দিকে যাব। আর এখানে কিন্তু আহিরিটোলা ঘাটের এখানে কিন্তু পুজোর সামগ্রী বিক্রির দোকান আহ, শুরু হয়ে গেছে, অন্যান্য জিনিসপত্রের দোকানও রয়েছে। আহ, ডান দিকে পুজোর সামগ্রীর দোকান রয়েছে, বাঁ দিকে অন্যান্য জিনিসপত্র বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি। এই যে খেলনা বিক্রি হচ্ছে, তারপরে কানের দুল বিক্রি হচ্ছে, আর এইদিকে কিন্তু পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। তো এখানে একটা দোকানে দেখলাম শিবের আহ, লিঙ্গ, শিবলিঙ্গ, শঙ্খ, চন্দন ওগুলো সব বিক্রি হচ্ছে, যেগুলো কিনে নিয়ে যাওয়া যাবে। আবার খেলনার দোকান, আহ, আহ, গয়নাগাটির দোকানও রয়েছে। এখানে কিন্তু বাঁক নিয়ে কিন্তু সবাই যাচ্ছে। প্রচুর লোক, প্রচুর লোক, সবাই সবার গন্তব্যই কিন্তু ভূতনাথ মন্দিরের দিকে। তো আমিও আস্তে আস্তে হেঁটে হেঁটে ভূতনাথ মন্দিরের দিকে যাচ্ছি। তো আহিরিটোলা ঘাটের এখানে একটা গণেশ মন্দির আছে, গণেশ ঠাকুরের মন্দির রয়েছে, সেটার সামনে আহ, বেশ ভালোই ভিড় রয়েছে। আর এই যে আহিরিটোলা ঘাট, এখানে প্রচুর লোক স্নান করছে, জল তুলছে, আহ, সব এখানে বিশাল লোক, বিশাল লোক। তো এই আহিরিটোলা ঘাটের এখানেই এক জায়গাতে দেখলাম যে আহ, টিকা লাগাচ্ছে, আহ, সেখান থেকে আমি একটু টিকা লাগিয়ে নিলাম। তো এখানে টিকা সুন্দর করে ভাই আমার টিকা লাগিয়ে দিল, আবার মহাকাল লিখে দিল টিকার সঙ্গে, মানে কপালে এরকম চন্দন লেপে তার মধ্যে মহাকাল আহ, লিখে দিল। তো ভালো, এইটা বেশ ভালো লাগলো। কিন্তু আহ, ঠিক এটা বসলো, মানে মহাকাল লেখাটা হলো, কিন্তু এটা আমার ঠিক পছন্দ হচ্ছিল না। তো কিন্তু তাও বেশ ভালোই লাগছিল, মহাকাল লেখাটা কিন্তু ভালোই লাগছিল। তো আমি এখানে একটু আহিরিটোলা গঙ্গার ঘাটটা ঘুরে দেখি আহ, কেমন কি রয়েছে, সব লোকজন দেখছি, বেশ ভালোই লাগছে কিন্তু।
আর বীভৎস ভিড়। তো ঘাটে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। এবার আস্তে আস্তে একটু মন্দিরের দিকে হেঁটে হেঁটে যাব, মন্দিরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে মন্দিরের এখানে যে যে পার্মানেন্ট দোকানগুলো রয়েছে না, যেগুলো সারা বছর খোলা থাকে, সেই দোকানগুলোতেও কিন্তু বিশাল ভিড়, বিশাল ভিড়। এবার মন্দিরের এখানে কিন্তু সবাই এই বাঘের পুজো দিচ্ছে, বাঘে জল ভরছে, প্রচুর লোকজন এসছে, বেশ হই হই গম গম একটা পরিবেশ, বেশ ভালো লাগছে কিন্তু শিবরাত্রির রাত্রি, শিবরাত্রি সন্ধ্যেবেলায় বেশ ভালো, দারুণ। তো আমি ভাবলাম যে মন্দিরের সামনে থেকে যদি আরেকটা টিকা লাগিয়ে দেওয়া যায়, এবার ত্রিশূল আর সাপ, ত্রিশূল আর সাপ আঁকবো আহ কপালে, সেইটা খুঁজছি আমি। আহ মহাকালটা সরিয়ে এবার ত্রিশূল আর সাপ আঁকবো ভাবছি। তো মন্দিরের সামনেই আমি পেয়ে গেলাম আরেকটা টিকা লাগানোর জায়গা। এবার এই কাকিমা আমাকে টিকা লাগিয়ে দিচ্ছে। এবার এবারে আঁকবো হচ্ছে ত্রিশূল আর সাপ। তো সেটা লাগিয়ে নিই, সেটা লাগিয়ে মানে সেই টিকাটা লাগিয়ে নিয়ে এবার আমরা মন্দিরের দিকে যাবো আস্তে আস্তে। এই যে আমার টিকা লাগানো হয়ে গেছে, এইবারের টিকায় রয়েছে ত্রিশূল আর সাপ। তো এবার আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাব। বীভৎস ভিড়, বীভৎস ভিড়, আমি ধাক্কা খেতে খেতে মন্দিরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। বিশাল লাইন পড়েছে, প্রচুর লোক এসেছে, মানে প্রচুর লোক, মানে প্রচুর লোক, মানে ভূতনাথ মন্দিরে মানে প্রচুর লোক, আর লাইন যা পড়েছে বাপ রে বাপ। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আরো সবাই বাঁক নিয়ে, বড় বড় বাঁক নিয়ে এগিয়ে যাচ্ছে। আর এই যে সেই দোকানগুলো যেগুলো পার্মানেন্ট দোকান, এখন কিন্তু এখানে ডালার দাম বেশি নিচ্ছে, একশো এক টাকা, একান্ন টাকা, দুশো এক টাকা ডালা বিক্রি হচ্ছে এই দোকানগুলোতে। তো আমি আস্তে আস্তে এবার ওই যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছি, সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, কিন্তু মন্দিরটা কিন্তু দারুণ সাজিয়েছে। এই যে ভূতনাথ ধাম, ভূতনাথ মন্দির, আমাদের সকলের প্রিয় ভূতনাথ মন্দির, কলকাতার সব থেকে আদি শিব মন্দির ভূতনাথ মন্দির, ভূতনাথ ধাম। আমি এখন তার সামনেই রয়েছি। আর এখানে মন্দিরে ঢোকার লাইনটা কোথায় দেখতে হবে, এখান দিয়ে তো প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে, ঢোকার লাইনটা কোথায় সেটা একটু খুঁজি। যদিও আমি ভিতরে ঢুকবো না, কারণ আমি পুজো দেবো না, কিন্তু ঢোকার লাইনটার সামনে যাই, মন্দিরে দর্শন করি, দেখি আহ দর্শন করা যায় কিনা। আর এই যে ভূতনাথ স্টোর্স, আমি আগে যখন ভূতনাথ এর মন্দিরে যখন এসেছিলাম তখন এখান থেকে পুজো দেওয়ার সামগ্রী কিনেছিলাম এই দোকানটা থেকে, আমার মনে আছে। আহ তো চলো আস্তে আস্তে ভূতনাথ মন্দিরের দিকে এগিয়ে যাই, দেখি দর্শন করতে পারি কিনা। আমি যদি দর্শন করতে পারি তোমাদেরকেও দর্শন করাবো। আর আর চারিদিকে লোকের মাথা আর মাথা, মানে শুধু মানে কাতারে কাতারে লোক, প্রচুর লোক। আমি যে কিভাবে ব্লগ করছি, কিভাবে ক্যামেরা ধরে রয়েছি আমিই জানি। প্রচুর লোক, প্রচুর লোক, আর ভিড়, ধাক্কাধাক্কি হচ্ছে। আর এই যে এই যে এই যে দোকানটা আমার মনে আছে, এই যে এই যে এই দোকানটা থেকে আমি একবার ডালা কিনেছিলাম অনেক আগে, যখন আগে ভূতনাথ মন্দির এসেছিলাম। এখন তো আজকে তো পুজো দেবো না, কারণ আজকে বীভৎস লাইন পড়বে। এই এই জয় বাবা ভূতনাথ এই দোকানটা থেকে আমার মনে আছে। তো চলো আস্তে আস্তে দেখি যে লাইনটা কোথায়, লাইনটা কোথায়, মানে লাইন কোথায় পড়েছে। এটা কিন্তু লাইন নয়, এই এই যে এত লোক যে আমার সামনে, এরা সবাই লাইন দেওয়ার জন্য যাচ্ছে, এইটা কিন্তু লাইন নয়। তো আমিও যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে। আর ওই যে এই দিকটাতে লাইনটা পড়েছে, মানে মন্দিরটা পেরিয়ে এলেন নিমতলা শ্মশানের দিকে লাইন পড়েছে। আর ওখানে শিব পার্বতী গণেশ আর কার্তিকের একটা মূর্তি রয়েছে। এই যে লাইনটা, এইখান থেকে লাইন পড়ছে, মানে আহ শ্মশানের এদিকে, মানে নিমতলা শ্মশানের এদিকে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আহ সমাধি রয়েছে সেখানে। আর এখানে জায়ান্ট স্ক্রিন রয়েছে, মানে শ্মশানের দিকেই কিন্তু জায়ান্ট স্ক্রিনটা টাঙানো রয়েছে। আর এই যে জায়ান্ট স্ক্রিনে দেখা যাচ্ছে বাবা ভূতনাথকে। তো চলো ডিজিটালি তোমাদেরকে জায়ান্ট স্ক্রিনে দেখিয়ে দিই কেমন লাগছে, কেমন কি আমিও দেখিয়ে দিলাম, আমিও দর্শন করলাম, তোমাদেরকেও দর্শন করালাম। আর এই যে লাইন, বীভৎস লাইন পড়েছে, বাপ রে বাপ। তো আমাদের জন্য তো জায়ান্ট স্ক্রিনই ভরসা, জায়ান্ট স্ক্রিন রয়েছে। চলো একটু জায়ান্ট স্ক্রিনের সামনে যাই, দেখি জায়ান্ট স্ক্রিনে দেখি, জায়ান্ট স্ক্রিনেই আমরা দর্শন করে নিই বাবা ভূতনাথকে। দারুণ দারুণ, মানে শিবরাত্রি সন্ধেবেলা এরকম বাবা ভূতনাথের দর্শন জায়ান্ট স্ক্রিনেই ভালো। আমার লাইন মানে লাইনে না দাঁড়িয়ে ভিতরে না ঢুকেও বেশ ভালোই দর্শন করে নিচ্ছি আমি। সবাই এখানে ছবিও তুলছে, বেশ ভালোই। জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করে কিন্তু বেশ ভালোই করেছে, মানে যারা দর্শন করতে চান তারা জায়ান্ট স্ক্রিনে দর্শন করে নিন, আর না হলে আর যারা পুজো দিতে চান তাদের জন্য তো এই বিরাট লাইন রয়েছে। তো লাইনটা শেষ হচ্ছে কোথায় খুঁজতে হবে, তো আমি দেখি লাইনটা কোথায় শেষ হচ্ছে, দেখি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই। আর এই যে নিমতলা শ্মশানের গেটটা, তো আজকে নিমতলা শ্মশান কিন্তু বন্ধ আছে, এই বীভৎস লাইন পড়ার জন্য শ্মশান কিন্তু বন্ধ আছে এই সময়টাতে। তো দেখি চলো। আর এখানে পে অ্যান্ড ইউজ টয়লেটের ব্যবস্থাও রয়েছে, কোনো অসুবিধা নেই। তো পুলিশ কিন্তু রয়েছে চারিদিকে, কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না। পুলিশ কিন্তু খুব সুন্দর করে লাইন মেনটেন করছে, তো ভালো ভালো মানে ব্যবস্থাপনা কিন্তু বেশ ভালোই রয়েছে। কিন্তু অল্প অল্প করে লোক ছাড়ছে মন্দিরের ভিতরে, অল্প অল্প করে লোক ছাড়ছে, তাই জন্য এখানে বীভৎস লাইন পড়ে রয়েছে। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়ানোটাও একটা মজা, যারা পুজো দিতে চান তাদেরকে তো লাইনে দাঁড়াতেই হবে। তো আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই যে লাইনটা শেষ কোথায় দেখার জন্য। তো তাই আমি চলো পিছন দিকে হেঁটে হেঁটে যাই লাইনটা শেষ কোথায় দেখার জন্য। যাচ্ছি হেঁটে হেঁটে, প্রায় বড় বাজারের কাছাকাছি কিন্তু লাইন চলে গেছে। আর এদিকেও কিন্তু পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে, এদিকে একটু দামটা কম, এখান এদিক থেকে পুজোর সামগ্রী কিনলে দামটা কম। তো আমি বড় বাজার স্টেশনের কাছাকাছি চলে এসেছি, এখানেও কিন্তু লাইন রয়েছে, মানে লাইনের শেষ কিন্তু প্রায় বড় বাজার স্টেশনের পরে। আর এখানে একটা ছোট্ট শিব মন্দির রয়েছে, এখানেও অনেকে শিবের মাথায় জল দিচ্ছেন, মহাদেবের মাথায় জল দিচ্ছেন। জয় জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আর এদিকে তো লাইন তো শেষই হচ্ছে না, প্রায় বড় বাজার স্টেশনের কাছাকাছি চলে এলাম, কিন্তু এখনো লাইন শেষ হচ্ছে না। মানে বুঝতেই পারছো কত বড় লাইন পড়েছে ভূতনাথ মন্দিরে ঢোকার জন্য। আর এখানে কিন্তু সিদ্ধি পাওয়া যাচ্ছে, তো চলো আমিও একটু সিদ্ধি খেয়ে নিই। সিদ্ধি এখান থেকে সিদ্ধি পাওয়া যাচ্ছে, তো এক গ্লাস দশ টাকা করে নিল। তো আমি দু গ্লাস নিয়েছিলাম, মানে দু গ্লাস নিয়েছি। তো চলো একটু সিদ্ধি খাই।
মহাদেবের প্রসাদ বা মহাদেবের প্রসাদ সিদ্ধি খেয়ে নিই। তো দু গ্লাস সিদ্ধি খেয়ে নিলাম আমি, বেশ ভালোই কাটলো শিবরাত্রিটা।
তো গাইজ আমি এখন রয়েছি বড়বাজার স্টেশনে, এখান থেকে ট্রেন ধরবো, বাড়ি যাব। বারাসাত লোকাল আছে, একবারে আমি ডাইরেক্ট বাড়ি চলে যেতে পারবো। তো আমি এখন ট্রেনে করে একবারে বাড়ি চলে যাব। তো আজকে শিবরাত্রির এই পুণ্য লগ্নে আমি bhootnath temple এসেছিলাম, ঘুরে দেখলাম কেমন কি সাজিয়েছে, কীরকম দোকান বসেছে, কি কীরকম কি কত ভিড় হয়েছে, সবই দেখালাম যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর জায়ান্ট স্ক্রিনে তো মানে মহাদেবকেও দেখানোর চেষ্টা করেছি, জল ঢালা দৃশ্য জায়ান্ট স্ক্রিনে দেখাচ্ছিল সেটাও দেখিয়েছি। তো ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো টাটা, আর সকলকে শিবরাত্রির শুভেচ্ছা।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।